দেশের হিন্দু সম্প্রদায়ের প্রতি আমার আহ্বান, আপনারা উৎসাহ উদ্দীপনা সহকারে নিশ্চিন্তে নিরাপদে সারা দেশে উৎসব আনন্দ উদযাপন করুন, সৌহার্দ্য সম্প্রীতির বার্তা ছড়িয়ে দিন। আমি এবং আমার দল বিএনপি বিশ্বাস করে, ধর্ম যার যার, রাষ্ট্র সবার। ধর্ম যার যার, নিরাপত্তা পাবার অধিকার সবার।
জনাব তারেক রহমান যে হিন্দু সম্প্রদায়ের জন্য যে বার্তা দিয়েছেন তার ভিতর থেকে আমরা দুটো বিষয় নিয়ে আলোচনা করব, যার একটি হচ্ছে ধর্ম যার যার রাষ্ট্র সবার। তিনি আরও একটি কথা বলেছেন, ধর্ম যার যার নিরাপত্তা পাওয়ার অধিকার সবার। আমরা এই বিষয় দুটো নিয়ে কথা বলবো। তিনি মূলত বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের যে লোকজনরা রয়েছেন বা যা তাদের যে সামনে একটি বড় দুর্গা পূজা রয়েছে, সেই পূজাকে নিরাপত্তার কথায় তিনি একটি ইঙ্গিত দিয়েছেন যে তাদের নিরাপত্তা পাওয়ার অধিকার সমস্ত বাংলাদেশি নাগরিকের, সে যে ধর্মেরই হোক বা যে বর্ণেরই হোক। তিনি এটাই বোঝাতে চেয়েছেন যে বাংলাদেশের যত ধর্ম রয়েছে তাদের উৎসবগুলো আলাদা আলাদা বা তাদের নীতি বা ধর্মগুলো আলাদা আলাদা, কিন্তু তাদের নিরাপত্তা এই রাষ্ট্রের জন্য পাওয়া সবার অধিকার এবং ধর্ম যার যার এই রাষ্ট্রটা কিন্তু সবার। খুবই খুবই সুন্দর একটি কথা বলেছেন জনাব তারেক রহমান, যেটা আসলেই অনেক মূল্যবান কথা। আমরা এর আগে কখনো বড় ধরনের কোনো নেতার কাছ থেকে এমন কথা এখন পর্যন্ত আমরা বাংলাদেশের কারো কাছ থেকে আমরা শুনিনি।